আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AN Vlogs in USA. এখন যাচ্ছি আমি ক্লাসে। আজকে আমার ক্লাস আছে। ক্লাস শুরু হবে 10:45-এ। এখন সকাল 10টা, আমি বের হয়ে গেছি ক্লাসের উদ্দেশ্যে। আজকেও আমার হাজব্যান্ড আমাকে ড্রপ করে দিবে, তাই যাচ্ছি। পার্কিং করা আছে গাড়ি সেখানে। সামনে দেখতেই পাচ্ছেন কিছু গার্বেজের ব্যাগ আছে এখানে। আজকে আমাদের গার্বেজ ডে, মানে আজকে গার্বেজ নিয়ে যাবে, তাই সবাই সবার বাসার গার্বেজগুলো বাড়ির সামনে রেখে দিয়েছে। গার্বেজ নেওয়ার লোকরা এসে গার্বেজগুলো নিয়ে যাবে। এগুলো আসলে রাত্রেই নিয়ে যায়, বাট আজকে দেখি লেট হয়েছে, মেবি একটু পরে এসে নিয়ে যাবে। আমি যে এরিয়াতে থাকি মূলত এটা একটা ইটালিয়ান এরিয়া ছিল, তো এখনও কিছু কিছু ইটালিয়ানরা এখানে থাকে। ওরা খুবই জেন্টাল পিপল হয়। এই জায়গাটাতে আসলে সব সময় খুব পিস থাকে, কোনো রকম কোনো ভেজাল ঝামেলা এগুলো হয় না। সো আমরা এখানে সেফ ফিল করি। আমার এই এরিয়াটা তো খুবই ভালো লাগে। আগে কিন্তু এখানে এত বাঙালি ছিল না, বাট এখন অনেক বাঙালি এদিকেও মুভ হচ্ছে। So that's good for us. আমরা অনেক বাঙালি কমিউনিটি বাড়ছি, এটা ভালো লাগে। কারণ বাঙালি আসলে সচরাচর দেখা যায় না, বাট নিউ ইয়র্কে তাও দেখা যায়, অন্যান্য স্টেটে তো আরও না। আমি কয়েকটা স্টেটে গিয়েছিলাম, আমার খুবই খারাপ লেগেছে ওদের অবস্থা দেখে, কারণ বাঙালি কমিউনিটি নেই, রেস্টুরেন্ট খুবই কম, আশেপাশে হালাল স্টোরও খুব কম। বাট এখানে আবার এগুলো খুব ভালো সুবিধা। তো এখন গাড়িতে উঠে গিয়েছি, চলে যাচ্ছি। এই যে এই বাড়িটা দেখছেন, এটা কিন্তু একটা বাঙালি ভাইয়েরই বাসা। আমার খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা, দেখতে একটু হোয়াইট হাউসের মতো, তাই না? তো আমি মাঝে মধ্যে যাওয়ার সময় এটা দেখি, আমি একদম ফার্স্ট থেকেই দেখেছি এটা, যখন কনস্ট্রাকশনের কাজ চলছিল তখন এটার মডেলটা বাইরে ছবি দেওয়া ছিল। এখন একদম সেম ওরকমই হয়েছে, খুবই সুন্দর। আজকের ওয়েদারটাও কিন্তু খুব চমৎকার, একটু সানি ডে, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, হালকা করে বাতাস, মনেই হচ্ছে বসন্ত এসে গেছে, স্প্রিং শুরু হয়েছে। সামনে আসছে চেরির মৌসুম, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর এখানে চেরি ফুল যখন ফুটে, চেরি ব্লসম বলে, সেটা খুবই সুন্দর লাগে। প্রত্যেকটা জায়গায় জায়গায় চেরি গাছগুলো এত ভালো লাগে, কোনো পাতা থাকে না, পুরো গাছটা জুড়ে শুধু চেরি ফুল আর চেরি ফুল। কিন্তু এটার একটা সমস্যাও আছে, যাদের অ্যালার্জি থাকে এটাতে খুবই প্রবলেম করে, যেমন আমার হাজব্যান্ডের, তার তো এই ফুলের স্মেলটা যখন ফুটে, মানে ফুলটা যখন ফুটে তখন থেকেই তার অ্যালার্জি শুরু হয়ে যায়। তো সেজন্য তাকে পুরো স্প্রিং জুড়ে মেডিসিন নিতে হয়। কি অদ্ভুত লাগে, তাই না?
স্প্রিংয়ে সারা গাছ জুড়ে ফুল আর ফুল, পাতা আর পাতা দেখতে খুবই ভালো লাগে। আর যখনই উইন্টারটা আসে, এই দেশে প্রত্যেকটা গাছের পাতা একদম ঝরে যায়, গাছগুলো পুরো সাদা হয়ে যায়। কিন্তু ঠিকই আবার বসন্ত এসে গেলে গাছগুলো যেন জীবিত হয়ে যায়। কিভাবে এটা সম্ভব আমি জানি না। প্রত্যেকটা গাছ শীতে মনে হয় মরেই গেল, আবার দেখি স্প্রিং আসলে তারা ঠিকই জীবিত হয়ে যায়। আল্লাহর কি একটা কুদরত, তাই না?
Yeah, but I was down and out like last week. Tell me, where have you been? Came out of hiding, girl. Don't act like I'm your man. You just a fan. You don't hold ring. No, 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 no.
চলে আসলাম কলেজে। এখন যাচ্ছি আমি ক্লাসের দিকে। আজকে হচ্ছে আমার ক্লাস 10:45 to 12:45। আমার এই সেমিস্টারে এটা সেকেন্ড নাম্বার ক্লাস। আজকে হচ্ছে ইংলিশ ক্লাস। সো আমি চলে যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড because আমার প্রফেসরটা খুবই ফানি, আমার খুবই ভালো লেগেছে তার ক্লাস, তাই আমি এই ক্লাসটা করতে খুবই ভালো লাগে। এখন চলে যাচ্ছি আমার রুমের দিকে। এখানে কিন্তু অনেকগুলো দেখছেন স্টোরেজও আছে, আমরা চাইলে এখানে বুক করে আমাদের ব্যাগ অর বুকসগুলো এখানেই রেখে যেতে পারি, ক্যারি করার কোনো দরকার নেই। এই যে এই জিনিসগুলো হচ্ছে আমাদের স্টোরেজ। দেন প্রত্যেকটা ক্লাসের সামনেই সিট আছে, যদি কোনো স্টুডেন্ট আগে চলে আসে তারা চাইলে এই সিটগুলোতে ওয়েট করতে পারে। তো একটুখানি ফুটেজ নিয়ে নিলাম ক্লাসের ভিতরে। এখন ক্লাস শেষ, আমি চলে যাচ্ছি বাসার দিকে। সো যেতে যেতে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার ক্লাসের বাইরের দিকে কীরকম জিনিস আর্টওয়ার্ক আছে, তারপর বিভিন্ন পিকচারগুলো ওরা ওয়ালে লাগিয়ে রেখেছে, খুবই ভালো লাগে দেখতে। এই যে আর্টওয়ার্কগুলো, এগুলো কিন্তু স্টুডেন্টরাই করেছে এখানে। আমি চাইলে আমিও করতে পারি, যে কেউ করতে পারে, সবারটাই এখানে শো করা যায়, শো করে ওরা, চেঞ্জ করে মান্থলি, উইকলি অর ইয়ারে একবার। এই যে এখানে একটা ভাইয়া বসে আছে, হয়তোবা তার ক্লাসে অন্য সেমিস্টারের ক্লাস চলছে, তাই সে ওয়েট করছে। এক্সিট দেখিয়ে দিলাম। এই যে এই আর্ট ওয়ার্কগুলো খুবই নাইস, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে দেখতে এই আর্ট ওয়ার্কগুলো। চলে যাচ্ছে। এই যে এখানে যে দেখছেন এটা কিন্তু পানি খাওয়ার পানি, লাইক বিশুদ্ধ পানি, ঠিক আছে? এখান থেকে স্টুডেন্টরা পানি খায়। এই আর্ট পিসটা দেখুন 3D আকারে, সো বিউটিফুল। এই যে এখানে স্টুডেন্টরা বসে বসে আড্ডা দিচ্ছে। এখানে কিছু সিট দেওয়া আছে, তারা ওয়েট করবে, আড্ডা দিবে। আমার এই ক্লাসটা মূলত বেসমেন্টে ছিল, সো আমি উপরে চলে যাচ্ছি, বের হয়ে যাব এখন।
আমার কলেজের থিম যেটা, সেটা হচ্ছে রেডের উপরে। সো সামটাইমস সিঁড়ির মধ্যে রেড কালার থাকে, দেখতে কিন্তু খুবই ব্রাইট লাগে, ভালো লাগে। এই তো বের হয়ে যাচ্ছি ক্লাস থেকে। আজকে আমার হাজব্যান্ডের ডে অফ, সো সে আজকে আমাকে পিক আপ করবে বলেছে। আমি চলে যাচ্ছি, তার গাড়ি সামনেই রাখা আছে সেদিকে। আমার কলেজে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই এই যে এরকম করে ছাউনি দেওয়া, যাতে কোনো স্টুডেন্ট অথবা কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেজন্য তারা কিন্তু ফার্স্টে এই সেফটি প্রিকশন নিয়ে নিয়েছে। তারপরে এই তো আমি চলে যাচ্ছি গাড়ির দিকে। এখানে সিগন্যাল আছে ফার্স্টে, এই যে দেখুন এখানে কিন্তু সিগন্যাল আছে, আমি এখন যেতে পারবো না। যখনই এখানে আমাদের ওয়াক ইন সিগন্যাল দেখাবে তখনই কিন্তু আমি যেতে পারবো। সো আমি ওয়েট করছি, গাড়ি এদিক সেদিক যাচ্ছে। আমাদের কলেজের সামনেই কিন্তু আমেরিকান লিজের শোরুম, তো এখান থেকে কিন্তু চাইলে অনেকে কার রেন্ট করে চালাতে পারে। এটা একটা কার রেন্টের কোম্পানি। সো আমি পার হয়ে যাচ্ছি। সামনে দেখুন এখানে কত বড় বড় বিল্ডিং, এগুলো কিন্তু সব ম্যানহাটনের বিল্ডিং। এখান থেকে মনে হচ্ছে যে খুবই কাছে, তাই না? এমনিতে আমার কলেজটা ম্যানহাটনের পাশেই, বাট তবুও একটু দূরে আছে। তারপর মনে হচ্ছে যেন বিল্ডিংগুলো আমার এই অপোজিটেই আছে, কিন্তু এগুলো ম্যানহাটনের বড় বড় সেই বিল্ডিংগুলো। আমি ক্রস করছি। এখন আমি চলে যাচ্ছি বাসায়। এই তো সামনেই আমার গাড়ি রাখা আছে, আমার জন্য ওয়েট করছে। আমি চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে আজকে অনেকগুলো কাজ আছে, আমার পুরো ঘর ক্লিন করতে হবে, তারপরে ইফতারি বানাতে হবে, পরের দিনের জন্য রান্না করে রাখতে হবে, কারণ আমার পরের দিন কাজও আছে। সো অনেকগুলো কাজ, সেজন্য চলে যাচ্ছি খুব তাড়াতাড়ি আমার বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এই যে সামনের বিল্ডিংগুলো খুবই সুন্দর লাগছে, তাই না? আমার কাছে খুব ভালো লাগে বিল্ডিংগুলো দেখতে, আবার একটু ভয়ও। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিও। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।